সেই যুগেও নবী পাকের সাহাবা সাহাবিগণ এক জায়গায় বসে আলোচনা করেছে মিটিং করার পর রসুলকে জানালো ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লা আমরা বিলালের আজান আর শুনতে চাইছি না কেন বিলালের কণ্ঠ ভালো নয় বিলাল তোতলা বিলালের আওয়াজ ভালো নয় বিলাল তোতলা তোতলা করে আজান দেয় অর্থাৎ বিলালের আজান আমরা শুনতে চাই না ওর আজান শুদ্ধ হয় না আমরা একটা কারি সাহেব যার কণ্ঠ খুব ভালো সেরকম একটা মোয়াজ্জিন রাখতে চাই ইয়া রসুল্লাহ আপনি যদি পারমিশন দেন আমার নবী পাক বললো তোমরা যেটা ভালো বোঝো সেটাই করো তারা আলোচনা করেই ফেলেছে তো বিলাল আজান দিতে গেল সাহাবার বলে ও বিলাল তোমাকে আজান দিতে আর হবে না কেন আজ থেকে তোমাকে মোয়াজ্জেন থেকে আমরা বিতাড়িত করলাম তোমাকে মোয়াজ্জেনে আর রাখলাম না আমরা একটা কারি সাহেব সাহাবাকে মুয়াজ্জিন দেখেছি আজ থেকে তুমি বাড়ি চলে যাও তোমাকে আর আজান দেওয়া লাগবে না হাজরাতে বেলাল মনটা মলিম করে চোখের পানি ফেলতে ফেলতে গুটি গুটি পায় বাড়ির পথে রওনা হয়ে গেল খুব মনোযোগ দিয়ে শোনেন গজলটা এই যে মুয়াজ্জিন জানারা এত কষ্ট করে ওনাদের শান কোথায় কোথায় মান খুব ভালো করে শুনতে হবে কবি ছন্দের মাধ্যমে লিখছে ভেসে আসে মিনারে হতে মধুর আসা যে আসানে মুগ্ধ ও

আ আ সসনে ছিল কা মায়া পাসার দাদা আ আসাসানা হা কিলে পাখিফ আগাই তোনা গা আসানি নাহা কিলে পাকিি আগাই তো নাহা দা ভ এই আসাস মিনাররে হদ দ বভতরে আসা আসানের মগুত উচিজ সংসংস রবমা। বিলাল আজান দিতে হবে না কেন বলে আমরা একটা আলোচনা করেছি তোমার আজান সবার পছন্দ হচ্ছে না তুমি তো তোদলা তোমার আজান পছন্দ হচ্ছে না তুমি আজ থেকে বাড়ি চলে যাও আমরা একটা নূতন মজিদ ঠিক করেছি সে এসে মধুস্বরে আজান দেবে

tumwa gache ei kotha shune ei kotha shune ked ked dil pel ভোরের <laughs> বেলা <laughs> হজরের সময় নতুন মসজিদ চলে গেল মসজিদে আজান দেবে এখন এই মাজ্জিমকে ধরে নেন বাদ দেওয়া হলো উনি বাড়ি রইল এবার নতুন করবে তা হজরে আল্লাহর আল্লাহ যে মসজিদের ভাইরা আজ কেন তার আমাকে বাদ দিল আল্লাহ আল্লাহ আমি কি দোষ করেছি আমি তো ইচ্ছে করে তোতলা হইনি আল্লাহ আল্লাহ আমার কণ্ঠ তো তুমি দান করেছো তার আমাকে কেন বাদ দিলো সারা রাত আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করে হজরের সময় হয়ে গেল নতুন নিল কারি সাহেব মুয়াজ্জিন মধুর সুরে আজান দেবে এখন মিম্বারে দাঁড়িয়ে গেল মিম্বারে দাঁড়িয়ে শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাও আজান হয়ে গেল সকাল হয় না আজান হয়ে গেল সকাল আর হয় না তখন নতুন মুয়াজ্জিন মনে করছে আমি তো নতুন তাই হয়তো প্রথমবার এসে একটু ভুল হয়ে গেছে টাইমটা হয়তো বুঝতে ভুল হয়েছে তা কিছু কোন গেল কিছুক্ষণ পরে আবার মেম্বারে দাঁড়িয়েছে আবার মেম্বারে দাঁড়িয়ে আবার একবার আজান হয়ে গেছে আসসালাতু খায়রুম মিনান নাও দুবার আজান হয়ে গেল সকাল হয় না সাহাবাই কিরমন মসজিদে চলে এলো এই মজিন কি ব্যাপার হয়ে গেছে দিচ্ছ আজান আজান না কেন তখন মজিন বলছে ভাই দুবার আজান হয়ে গেছে কিন্তু সকাল হয় না সব অবাক হয়ে একবার সাথে সাথে শেষ হয় না পাখির কিচির মিচির শুরু হয়ে যায় আর নতুন মজিন দুবার আজান দিল রাত শেষ হয় না রাত কাটে না তখন জিবরি লামিন আমার নবী পাক ঘরের মধ্যে শুয়েছিলেন জিবরি আমিন চলে গেল ইয়া ইয়া হাবিবাল্লাহ আপনার মসজিদে এখন আজান হলো না

कहते ना आधार जमन सकाल होत प्रतिदिन ए बार फजोल ते लगे नूतन मोवा जिए काटे ना आधार जमन सकाल होत प्रतिदिन तीन तीन तारे में परे उठे आसन के जाए तार परो केनो काटे नरत सकाल नहीं होय जीबिरी

নবী পাক তাড়াতাড়ি করে মসজিদে এলো এসে দেখে সব সাহাবারা এক জায়গায় হয়ে গোল টেবিল পাকাচ্ছে কি হবে সকাল হয় না ভালো করে শোনেন গজলটা কি জন্য গজলটা বলছি লাস্টে আপনাদেরকে বোঝাবো দুবার আজান হয়ে গেল সবাই মসজিদে হাজির দয়ার নবীও হাজির এই সাহাবার কি ব্যাপার গো বলে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দু দুবার আজান হয়ে গেল সকাল হয় না সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আমার আল্লাহর তরফ থেকে এলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে পাঠিয়েছে ামত পর্যন্ত যদি আপনার ওই নতুন মোয়াজিম একবার নয় দুবার নয় যদি ওইভাবে কিয়ামত পর্যন্ত আসান হেঁকে যায় কিয়ামত পর্যন্ত সকালের আলোয়ার পৃথিবীর মানুষ দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত বিলাল মেম্বারে না দাঁড়াবে বিলাল তো সারা রাত বিলাল সারা না ঘুমিয়ে আল্লাহর কাছে কাঁদছে আর দোয়া করছে চোখের পানিতে পুরো তানার জামা মুবারক ভিজে গেল আল্লাহ পাক দোয়াকে কবুল করেছে আমার নবী আর দেরি করল না এই সাহেব শিগগির যাও বিলালকে ডেকে আনো বিলালের কাছে চলে গেল চলো বিলাল রাসূল তোমাকে শরণ করেছে বিলালকে নিয়ে আসা হলো মসজিদে এলো বিলাল আমার নবী পাক বিলালের মুখের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল বিলাল মিম্বারে ওঠো

দশ বছর এই মানুষটা দশ বছর আজান দিচ্ছে দশ বছর আজান দিচ্ছে এখনো উনি ও আচ্ছা দশ বছর বয়স থেকে উনি আজান দিচ্ছে ওনার অভিজ্ঞতা আছে আজানের ভাই এই এলাকাটা বাদ দিয়ে একটু আমাদের ওই সাইডে যান ভোরবেলা করে বাড়ি যাই প্রত্যেকদিন যেতে যেতে ফজর হয়ে যায় ওরে আল্লাহ এক এক মসজিদের আজানের কোয়ালিটি পাঁচশো টাকার আজান পাঁচশো টাকার আজান বুঝেন পাঁচশো টাকার আজান একটা বৃদ্ধা মানুষ দাঁত নেই কিচ্ছু নেই ওই বৃদ্ধা মানুষ নড়তে পারে না কি করবে চাচা তুমি তো খেটে খেতেই পারো না তা একটা কাজ করো কোন আজান তোমার লোক হয় না তুমি এসে তো মসজিদের মাইকটা অন করে আজান দি দিও পাঁচশো টাকা করে মাসে দেবো ওই লোক আর কিরম আজান দেবো মসজিদে আল্লা হম আল্লা হ ওরে আজানের কোয়ালিটি কী রে ভাই আমার ভোরের বেলা বাড়ি যাচ্ছি যা যা ইচ্ছা বলছে কে বলে তো খায়েরো করবেন না এই আজান হজরতে বিড়াল আজান না হলে সকাল হয় না হজরতে বিনাল আজান না হলে সকাল হয় না যারা হজ পালন করতে যায় যারা মক্কা শরীফে যায় একটা বার খোঁজ নিয়ে দেখে সেখানে যখন আজান হয় একটা মানুষ আর এক পান নড়তে পারে না থমকে দাঁড়িয়ে দেয় আজান শোনার জন্য হ্যাঁ মক্কা শরীফে যাচ্ছে আজান হচ্ছে আর আমার এখানে জান আল্লাহমার হ্যাঁ শয়তান বলে আল্লাহ আমার তো ছুটিও তো আমার থেকে বড় শয়তান আজান কে নিয়ে মজা কি হ্যাঁ যে আজানে নামাজি বাড়বে যে আজান মানুষের মনের মধ্যে আল্লাহর ভালোবাসা বাড়াবে আজকের সেই আজান দেবার লোক পাওয়া যায় না যারা আজান বুঝে না যারা আজান জানে না তাদেরকে পাঁচশো টাকা দিয়ে আজান দিতে দিচ্ছ আহা হিসাব দিতে হবে মনে রেখো বিলালের সঙ্গে মোয়াজ্জিদের হাসর নাসর হবে তবে কোন মোয়াজ্জিদ

我马儿疾呀，三年不归多情愁。